জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো আমরা আজকে অনেক সকালবেলায় রেডি হয়ে গেছি তোমার দাদাভাইকে নিয়ে পিজিতে চেক আপ করানোর জন্য আর কি, আউটডোরে দেখাবো। তো তোমার দাদাভাই এই যে বসে আছে রেডি হয়ে, আর আমার সঙ্গে মাও যাবে আজকে। মানে আমরা দুজনেই যেতাম, কিন্তু মা বলছে না তোদের দুজনকে একা ছাড়বো না, আমি তোদের সঙ্গে যাব। তো মা ওই যে রেডি হয়ে বসে আছে। এখন আমাদের বাড়ির সামনে রিক্সা আসবে, ফোন করেছি আমি। তো রিক্সায় করে মানে আমরা স্টেশনে যাব, তারপর পিজিতে যাব। তো চলো আমরা এখন বেরিয়ে যাব, অনেকটা দেরি হয়ে যাবে, কারণ কি প্রচুর লাইন পড়ে ওখানে।
এ ফোনের চার্জার নিস,
আউটডোরে দেখাতে গেলে প্রচুর লাইন পড়ে। তো লাইন দিতে দিতে আজকে আমার জীবন শেষ হয়ে যাবে, সেই কারণে আমরা অনেক সকালবেলা উঠেছি আজকে যাওয়ার জন্য।
এনে দে।
চা হবে, চা হবে, দুধ চা, লাল চা।
তো মা তো ওখানে লাইনে দাঁড়িয়ে আছে, আর আমরা এখানে প্রতীক্ষালয়ে আছি। মা বলছে যে তুই একটু বস ওখানে, যে আমি একটু লাইন দিই, তারপর আবার তুই চলে আসবি। তো তোমার দাদা ভাইয়ের কাছে ওই জন্য বসে আছি প্রতীক্ষালয়ে। এত সকালে আসলাম, তবুও কতটা লাইন পড়েছে আউটডোরে দেখানোর জন্য। দাদা ভাইকে ডাক্তার দেখে এই যে আবার ভর্তি নিয়েছে। তো এখন আছে এই বিল্ডিং এ, SDL building এ আছে। আর আমি এখন এই যে বসে আছি এখানে, কটা চিড়ে ভাজা কিনলাম, কটা কলা কিনলাম, তাই দুজন খাচ্ছি একসঙ্গে বসে। আর আমার আজকে সেই অবস্থা হয়েছে, কালকের মতন মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। তো এখন ভাবছি একটু চিড়ে ভাজা, একটু কলা খেয়ে একটু স্যারিডন খেতে হবে আজকে, না হলে বাঁচার কোনো উপায় দেখছি না আমি। কটা চিড়ে ভাজা খাই, তারপর একটু স্যারিডনটা খাবো। খুব কষ্ট পাচ্ছি আমি আজকে, তারপর টেনশনে টেনশনেও আর সহ্য করতে পারছি না। আজকে খুবই টেনশনের মধ্যে আছি, কথা বলার সময় তোমাদের সঙ্গে পাইনি। তো সারাদিন খুব চিন্তায় চিন্তায় আজকে মানে শরীরটা খুব অস্থির লাগছিল। তোমাদের দাদাভাইকে তো পিজিতে আজকে নিয়ে আসছি চেক আপ করানোর জন্য। তো তোমরা তো দেখেছো সকালবেলা এসেছি, কিন্তু তোমার দাদাভাইয়ের ব্লাড রিপোর্টটা দেখে ডাক্তারবাবুর সঙ্গে সঙ্গে ভর্তি নিয়েছে। তো আগের বারে ভর্তি ছিল মেইন ব্লকে মেডিসিন ডিপার্টমেন্টে, তো এখন মানে আজকে ভর্তি হলো গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টে।
তো সেখানে সারাদিন তো ওয়েট করে আছি, সারাদিন কোনো ডাক্তারবাবু আসেনি। তো সারাদিন বসেই ছিলাম বাইরে আমরা আজকে, মা আর আমি দুজন একসঙ্গে। বিকালে যখন 6টার সময় দাদাভাইকে দেখতে গেছি, তখন ডাক্তারবাবু আমার কাছ থেকে সব রিপোর্টগুলো শুনলো, সব কিছু লিখলো। লিখার পরে তারপর 6টা বোতলে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে ব্লাডটা নিয়েছে। সেই ব্লাডগুলো নিয়ে এখন ব্লাড ব্যাংকে জমা দিয়েছি, দুটো ব্লাড, আর বাদ বাকি ব্লাড আমার হাতে আছে। এখন এসেছি সেন্ট্রাল ল্যাবরেটরিতে ব্লাডগুলো পরীক্ষা করানোর জন্য। তো এখন জমা দিতে আসছি এখানে এই যে। আর আজকে সারাদিন মাও কিছু খায়নি, আমিও কিছু খাইনি, মানে একটু চিড়ে ভাজা খেয়েই কাটিয়েছি মা আর আমি দুজন। স্নানটাও আমাদের কপালে আজকে জোটেনি। মা ওই যে বসে আছে, মায়ের এখন বয়স হয়ে গেছে, খুব কষ্ট পাচ্ছে। ছেলের জন্য আর নিজের জীবনের দিকে এখন তাকায় না, আমার সঙ্গে ছুটে যাচ্ছে সমানে। তো সারাটা দিন আমরা খুবই আজকে ক্লান্তর মধ্যেই আছি, কখন বাড়ি যাব সেটাও জানি না। এখন ব্লাডটা জমা দেবো, কিন্তু এখানে এখনো ব্লাড জমা দিতে পারছি না, কারণ কি যে ব্লাডটা ডাক্তারবাবু জমা নেবে তিনি খেতে গেছেন, তো সেই কারণে ব্লাডটা এখন জমা দিতে পারছি না, দাঁড়িয়ে আছি আমরা এখানে। ব্লাডটা সবে জমা দিয়ে এখন দাদাভাইয়ের ওখানে যাচ্ছি, কিন্তু দাদাভাইয়ের কাছে তো আমাদের আর ঢুকতে দেবে না, আমাদের বাইরেই এখন বসে থাকতে হবে, কারণ দাদা আসবে তারপর আমি আর মা বাড়িতে যাব। মা আর হাঁটতে পারছে না, এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে, সারাদিন না খেয়ে আছে না। আমরা দুটো মানুষ যে কি কষ্ট করে বেড়াচ্ছি তোমরা নিজের চোখে দেখলেই বুঝতে পারবে যে আমরা কি কষ্ট করছি দুটো মানুষ, তোমাদের দাদাভাইকে একটু সুস্থ করার জন্য, একটু ভালো রাখার জন্য। তোমরা সবাই একটু আশীর্বাদ করো তোমাদের দাদাভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আমাদের কষ্ট দেখে সত্যি ভগবানের একটু মায়া দয়া নেই যে আমরা দুটো মানুষ কি কষ্ট করে বেড়াচ্ছি, তো ভগবানের একটু দয়া মায়া নেই আমাদের উপরে। এই দাদা ভাই, তোমাদের দাদা ভাইকে খাবার দাবার কিনে দিয়ে আসলাম, কারণ কি আমি থালা গ্লাস কিছুই নিয়ে আসতে পারিনি আজকে, জানি না যে ভর্তি নেবে, সে কারণে রাত্রিবেলার খাবারটা ওখান থেকে আর নেওয়া হয়নি বলে খাবার কিনে দিতে হয়েছে আমাকে। তো খাবার কিনে দিয়ে দাদাভাই, খাবার কিনে দাদাভাইয়ের কাছে দিয়ে আর তারপর বেরিয়েছিলাম। আমার ভাসুর আসলো, মানে দাদা আসলো, দাদাকে রেখে তারপর আমি আর মা এই যে এখন বাড়িতে যাচ্ছি। আজকে মারও প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে, আমারও তো হয়েছে, আমার কথা আর কি বলবো। সারাদিন মানুষটা আজকে কিচ্ছু খায়নি, শুধু কটা চিড়ে ভাজা খেয়েই কাটিয়েছে। তো বাড়ি যাবে এখন। আমাদের গোপালও আজকে পুরো না খাওয়া, মা বাড়িতে যাবে, স্নান করে গোপালকে দেবে, তারপর কটা নিজে খাবে। মানুষটাও খুব কষ্ট করছে তার ছেলেটার জন্য, কি বলবো আর। তো মা এত রাধা গোবিন্দ সেবা করে, কেন জানি না রাধা গোবিন্দ এত কষ্ট আমাদের দিচ্ছে।
কিছুই বুঝতে পারি না রাধা গোবিন্দর কি পরীক্ষা, আমাদের উপর এত পরীক্ষা নিচ্ছে কেন জানি না। তো যাই হোক, এখন না খুব মাথা, মানে সকালবেলা তো স্যারিডন খেয়েছি, বেশ একটু সারাদিন ভালোই ছিলাম, কিন্তু আবার সন্ধ্যার থেকে আবার এই পাশটা ধরেছে। আমার আজকে স্নান করিনি সকাল থেকে, তো ওই কারণে আরও কষ্ট বেশি পাচ্ছি। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি। অনেকটা রাত হয়ে গেছে, আজকে আমাদের 8:30 বেজে গেছে। 8:30টার সময় আজকে পিজির থেকে রওনা দিলাম। তো বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো পরে।
এই বাড়িতে আসলাম, বাড়িতে এসে স্নান করে তারপর আহ্নিক সেরে সবে তোমাদের সামনে চলে আসলাম আবারও। তো আজকে ট্রেন থেকে আসার সময় খুব কষ্ট করে আমরা দুটো মানুষ এসেছি, প্রচুর পরিমাণে ট্রেনে ভিড় হয়েছিল। তো আমি নামার সময় আমার মাথায় একটু লেগেছিল, মানে গেটের রডটাতে মাথায় লেগেছিল। তো এখন মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। আর আমার ননদের মেয়ে রুটি করে রেখেছে, সেই রুটি দিয়ে গেল এইমাত্র। কিন্তু মার হয়েছে খুব কষ্ট, মা তো সারাদিন কিছুই খায়নি, ওই চিড়ে ভাজা খেয়েছে। এখন বাড়িতে এসে গোপালকে আবার একটু আলু সিদ্ধ আর কাঁকরোল সিদ্ধ দিয়ে এখন ভোগ দিচ্ছে গোপালকে, তাই ওখানে পুজো দিচ্ছে মা, রান্না বান্না করছে। মার খুব কষ্ট হয়ে যাচ্ছে আজকে।
এই যে মা এসে এখানে রান্না বসিয়েছে, এখন এই যে পুজো দিচ্ছে মা এখানে। তো আমার থেকে না বেশি মায়ের খুব কষ্ট হচ্ছে আজকে, প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। সারাদিন তো দুটো মানুষ আজকে আমাদের কাঁদতে কাঁদতে দিন গেছে, তারপর খাওয়া দাওয়া নেই একদম। ভোরবেলায় আমরা আজকে 6টার সময় বাড়ির থেকে বেরিয়েছি, সারাটা দিন আজকে আমাদের ভাত মুখে পড়েনি। এখন ওই যে ননদের মেয়ে রান্না করেছে, মানে রুটি করেছে, সেটা আমি খাবো। আর মা তো ওই যে গোপালকে ভোগ দেবে, রান্না বান্না করছে আর কি। তো আমারও কথা বলতে খুব কষ্ট হচ্ছে এখন। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা সবাই একটু প্রার্থনা করো তোমাদের দাদাভাই যেন সুস্থ হয়ে যায়, ভালোভাবে যেন ঘরে ফিরে আসে। আমার ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, ছেলেটাও বাড়ি নেই, তোমাদের দাদাভাইও বাড়ি নেই, পুরো বাড়িটা নিঝুম হয়ে গেছে।